আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আমি নয়ন এনকে আজকে কথা বলবো ফ্রান্সের এমন একটা কাগজ ডকুমেন্টের কথা, যে ডকুমেন্টটা যদি কিনা আপনারা আপনাদের কাগজ জমা দেওয়ার সময়ে না দেন তো সেক্ষেত্রে আপনাদের প্রথমবারের জন্য কার্ডটা না দিতে পারে, কার্ড নবায়নও করে না দিতে পারে এবং ওই কাগজে যা যা রয়েছে সেগুলো যদি আপনারা না মানেন তো সেক্ষেত্রে আপনাদের কার্ডটা নিয়েও নিতে পারে। তো সেটা কি কাগজ যেটা কিনা এতটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে হয়ে উঠেছে, সেটার নাম হলো কোঁথা দঙ্গাজমো। এই কোঁথা দঙ্গাজমোর মধ্যে কি রয়েছে সেটা হলো ফ্রান্সের এক ধরনের প্রতিশ্রুতি চুক্তি। সেই প্রতিচুক্তি চুক্তি সাতটা, সেই সাতটার মধ্যে কি কি রয়েছে আপনারা আজকে জানতে পারবেন। প্রথমত হলো আপনাদেরকে মানুষের যে স্বাধীনতাটা রয়েছে সেটাকে সম্মান করতে হবে, সেটাকে মেনে চলতে হবে। তার মানে হলো একজন ব্যক্তির অধিকার রয়েছে, তিনি যেভাবে চায় সেভাবে তিনি চলাফেরা করতে পারে। অবশ্যই ফ্রান্সের নিয়মের মধ্যে থেকে তিনি এই কাজগুলো করতে পারবে। আপনার কোনো অধিকার নেই সেই ব্যক্তির স্বাধীনতাকে হরণ করা, স্বাধীনতাটাকে কন্ট্রোল করা। ওটা বিয়ের মাধ্যমে হতে পারে বা কাপড় চোপড় ক্ষেত্রে হতে পারে বা তার পার্সোনাল চয়েসের ক্ষেত্রে হতে পারে। তো তার নিজস্ব সবারই চয়েস রয়েছে, সেটাকে আপনাকে সম্মান দিতে হবে। দ্বিতীয়ত যে জিনিসটা রয়েছে সেটা হলো আপনাকে সম্মান জানাতে হবে অন্যজনের যে কথা বলার যে অধিকার রয়েছে এক্সপ্রেস করার, তার পরবর্তীতে তার যে মানসিকভাবে স্বাধীনতা রয়েছে সেই জিনিসটাও আপনাদেরকে মানতে হবে। তার মানে হলো সবারই অধিকার রয়েছে নিজস্ব আইডিয়া থাকার, নিজস্ব অপিনিয়ন থাকার, নিজস্ব চিন্তাধারা বা তিনি কোনটা বিশ্বাস করবে বা করবে না সেই জিনিসটার জন্যে। ওটা হতে পারে একটা ধর্মের ক্ষেত্রে, ধর্মটাকে তিনি বিশ্বাস করবে কি করবে না সেই জিনিসটা তার টোটালি তার একটা বিষয়। আপনি কখনোই বাধ্য করতে পারবেন না অন্য কাউকে আপনার মতো করে চিন্তা করার জন্য। এই জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। যদি কিনা কেউ আপনার কথার বিরোধিতা করতে পারে অবশ্যই, কিন্তু আপনার সাথে একমত হওয়ার জন্য তাকে যে আপনি কোনো ফোর্স করবেন বা কোনো ধরনের প্রেশার দিবেন বা আপনি হিংসা দেখাবেন, ঘৃণা তৈরি করবেন, এটা কখনোই আপনি পারবেন না। তো এই জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। তৃতীয় যে জিনিসটা সেটা হলো নারী এবং পুরুষের মধ্যে যে সমান অধিকার রয়েছে সেই জিনিসটাকেও আপনাকে সম্মান করতে হবে। নারীর যেরকম অধিকার রয়েছে পুরুষেরও সেরকম সেম অধিকার রয়েছে। একজন নারী কাজ করতে পারে, পড়াশোনা করতে পারে, তিনি অবশ্যই বাইরেও যেতে পারে, তার ইচ্ছা মতো তিনি তিনি পরিধানও করতে পারে যেটা তিনি পরিধান করতে চায়। একজন পুরুষ অবশ্যই তার স্ত্রীকে বা অন্য কাউকে কোনো কিছুতে বাধ্য করতে পারবে না। এবং অবশ্যই আর একটা জিনিস সেটা হলো যে ঘরের মধ্যে যে হিংস্রতাটা হয়ে থাকে বা ভায়োলেন্স হয়ে থাকে সেই জিনিসটা কিন্তু টোটালি নিষিদ্ধ ফ্রান্সের আইনেতে। এর কারণেতে আপনাকে অবশ্যই যে অন্যজন ব্যক্তিকে এটাও দেখানো যাবে না যে পুরুষ হয়েছেন দেখে বা মহিলা হয়েছেন দেখে আরেকজনের থেকে উপরে হয়ে আছেন আপনি, তার থেকে সুপেরিয়র, এমনটা কখনোই দেখাতে পারবেন না। চতুর্থতম যে প্রতিশ্রুতি রয়েছে সেটা হলো আপনাকে প্রত্যেক ব্যক্তির ডিগনিটিটা মানতে হবে। একজন ব্যক্তির তার অধিকার রয়েছে, তিনি রেসপেক্টের মাধ্যমে, সম্মানের মাধ্যমে জীবনযাপন করার। কখনোই আপনার টোটালি নিষিদ্ধ কাউকে ইনসাল্ট করা, হিউমিলেট করা, তাকে ডিসক্রিমিনেশনের মধ্যে রাখা। ওটা হতে পারে তার ধর্মের ক্ষেত্রে, তার রিলিজনের ক্ষেত্রে, বা তার কোন দেশ থেকে এসেছে সেটার ক্ষেত্রে, বা তার গায়ের যে কালার রয়েছে সেটার উপরে ভিত্তি করে, বা তার ওরিয়েন্টেশন, সেক্সুয়াল ওরিয়েন্টেশনের উপরে নির্ভর করে, বা তার প্রতিবন্ধী যদি হয়ে থাকে তো সেগুলোর উপরে যে আপনি কোনো ধরনের তাকে অপমান করবেন বা তাকে নিচু দেখানোর চেষ্টা করবেন, এটা কখনোই ফ্রান্সে গ্রহণযোগ্য না এবং এই জিনিসটা আপনাদেরকে সম্মান করে চলতে হবে। প্রত্যেক ব্যক্তিরই নিজস্ব ভ্যালু রয়েছে, প্রত্যেক ব্যক্তিরই জীবনযাপন করার অধিকার রয়েছে। তারপরের যে প্রতিশ্রুতি আপনাদেরকে সম্মান করতে হবে সেটা হলো ফ্রান্সের যে সকল স্যাম্বল রয়েছে সেই স্যাম্বলগুলোকে আপনাদেরকে মানতে হবে। তার মানে কি, ফ্রান্সের স্যাম্বলের মধ্যে ফ্রান্সের পতাকা রয়েছে, আপনি পতাকা কোনো একটা উদাহরণস্বরূপ আন্দোলনে নিয়ে যেতে পারবেন, কিন্তু সেটাকে যে আপনি অপমান করবেন বা পা দিয়ে ই করবেন, লাথাবেন বা ওটাকে জ্বালিয়ে দিবেন, যদি পুলিশে চায় তাহলে সেটার উপরে ভিত্তি করে আপনার কে তারা ডিটেনশন সেন্টারে নিয়ে যেতে পারে, তা আপনার বিরুদ্ধে কেস করতে পারে এবং আপনার যদি কাগজ থাকে তো সেক্ষেত্রে আপনার কাগজটা নিয়েও নিতে পারে। সাথে করে আপনার যে ফ্রান্সের জাতীয় সঙ্গীত রয়েছে লা মার্সেইয়েজ, সেই জাতীয় সঙ্গীতটাও আপনাদেরকে রেসপেক্ট করতে হবে। সাথে করে ফ্রান্সের যে মূলনীতি রয়েছে লিবার্তে ইগালিতে ফ্রাটার্নিতে, সেই জিনিসগুলোও আপনাদেরকে মানতে হবে। অবশ্যই ইতিহাস, সংস্কৃতি সবকিছু নিয়েই ফ্রান্স একটা দেশ। আর ছয়তম যে এটা রয়েছে প্রতিশ্রুতি যেটাকে আপনাদেরকে মানতে হবে সেটা হলো ফ্রান্স টোটালি একটা দেশ, তো ফ্রান্সেরও বর্ডার রয়েছে, সেই বর্ডারগুলোকে আপনাকে চিহ্নিত করতে হবে, মানতে হবে। এবং এক দেশে যাওয়ার পরে যে ফ্রান্সকে আপনি যে দোষারোপ করবেন বা ফ্রান্সের এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে যাওয়ার পরে সেটাকে অবমাননা করবেন, সেটাও কিন্তু গ্রহণযোগ্য না। যাতে করে ফ্রান্সের যে সকল ইনস্টিটিউশন, ইউরোপিয়ান ইনস্টিটিউশনগুলো রয়েছে সেগুলোকেও আপনাদেরকে মানতে হবে। ফ্রান্স টোটালি একটা দেশ, তার সব ধরনের সংগঠন রয়েছে, সবকিছু রয়েছে, সেই জিনিসটা আপনাদেরকে মানতে হবে। এবং শেষের যে প্রতিশ্রুতিটা আপনাদেরকে মানতে হবে সেটা হলো লাইসিতে। লাইসিতে মানে কি, সেটা হলো ফ্রান্সের সরকার এটা টোটালি তা নিউট্রাল, কোনো ধর্মের আগে। এক ধর্ম ফ্রান্সে কোনো ধর্মের উপরে নির্ভর করে তারা চলে না, এবং আপনার ধর্মটাকে যে অন্যজনের উপরে প্রয়োগ করার চেষ্টা করবেন যে আমার ধর্মেতে এই ধরনের রয়েছে দেখেই আমি এই ধরনের সুযোগ সুবিধা পেতে পারি, সেই জিনিসটা কিন্তু না। স্কুলে হতে পারে, প্রশাসনিক দিক দিয়ে হতে পারে বা পাবলিক সার্ভিসের ক্ষেত্রে হতে পারে, আপনি আপনার ধর্মের যে নিয়মকানুন রয়েছে সেগুলোর উপরে ভিত্তি করে আপনি কোনো কিছু করতে পারবেন না ফ্রান্সের এই সকল জায়গাতে। ফ্রান্সের যে নিয়মটা রয়েছে সেই নিয়মগুলোর উপরে ভিত্তি করে তারা কিন্তু চলে থাকে। তো এই যে ডকুমেন্টগুলোটা রয়েছে একটাই ডকুমেন্ট, সেখানেতে আপনাদের পরবর্তীতে নিচেতে স্বাক্ষর দিতে হয়, নাম, নম, ফেনম, ডেট এবং স্বাক্ষর দিয়ে এই ডকুমেন্টটা আপনাদেরকে দিতে হয়। যদি কিনা আপনারা এই ডকুমেন্টটা না দেন তাহলে যেভাবে বললাম আপনার কার্ডটা নবায়ন করে না দিতে পারে, আপনার কার্ডটা প্রথমবারের জন্য না দিতে পারে, তা না হলে আপনার যদি কিনা এগুলো না মানেন তাহলে আপনার কার্ডটা নিয়েও নিতে পারে। এই ডকুমেন্ট কিন্তু এখন বাধ্যতামূলক হয়ে গিয়েছে, এর কারণে তো অবশ্যই আপনারা চিন্তা ভাবনা করে তার পরবর্তীতে কাজগুলো করবেন। অবশ্যই যে সকল ছোট ছোট জিনিসগুলো রয়েছে সবগুলো চেষ্টা করবেন সবগুলো মেনে চলার। অনেক সময় দেখা যেয়ে থাকে অনেক ক্ষেত্রে এরকম হয়ে থাকে না, কিন্তু তার পরবর্তীতেও তারা যদি ফ্রান্সের সরকার চায় এটার উপরে ভিত্তি করে তারা কিন্তু আপনার কার্ডটা নিয়ে নিতে পারে। এই জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। আর বেশি দীর্ঘায়ু করবো না, অবশ্যই ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন যাতে করে এই তথ্য সবাই জানতে পারে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন এবং খুব শীঘ্রই দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।